মানুষের হাসি টাকা দিয়ে কখনো কিনা পাওয়া যায় না। আমি হাসছি তার কারণ হচ্ছে আমার ধানের জমিতে অনেক ধান হয়েছে, তার জন্য। আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, শুধু ধান আর ধান, অনেক সুন্দর ধান হয়েছে দেখুন আপনারা। আসলেই কষ্ট না করলে কোনো কিছু ফল হবে না, ফল পাওয়া যাবে না। অ্যাকচুয়ালি সব কাজই কষ্ট করা লাগবে, ঠিক আছে। ধানে অনেক অনেক খাটাখাটনি খেটেছি, অনেক কষ্ট করে, এবং ধান লাগিয়েছি, পানি দিয়েছি, সার দিয়েছি, অনেক যত্ন নেওয়ার পরে গা এত সুন্দর ধান দেখতে পাচ্ছি চোখে। এই যে দেখুন, আসলে কি বলবো তা আমি বুঝতে পারছি না। অনেক মানে মনটা ভালো লাগছে যে অনেক ধান হয়েছে তার জন্যে। আসলে ধান যদি থাকে না, আসলে অনেক মানে ভালো লাগে এবং মানে মনটা ভরে যায় যখন বেশি ধান হয়। আসলে বলার কথা না, দেখুন ধান আর ধান শুধু। এগুলো যখন ধান যাবে বাড়িতে, আপনার যখন ধানগুলোকে বাড়িতে রাখা হবে অনেক ভালো লাগে। আসলে পেটটা ভরে থাকে যে টাকা পয়সা যদি নাও থাকে, যদি ধানটা থাকে আপনার বাড়িতে, তাহলে আসলে মনটা বা পেটটা অনেক ভরে থাকে। কারণ হচ্ছে যে আপনার কাছে যদি টাকাও না থাকে, যদি 10 টাকা যদি নুন কিনে আপনি যদি <coughs> আপনার বাড়িতে যদি ধান থাকে, ঠিক আছে, ধান যদি কুটে আপনি চালটা যদি থাকে, কমপক্ষে আপনি ভাতটা করে নুন দিয়ে ভাতটা খেতে পারবেন, ঠিক আছে। আসলে ধানটা আমি এই জন্য আমি ধানকে আমি অনেক ভালোবাসি এবং ধানটা থাকলে আসলে আমার খুশি লাগে এবং মনটা ভরে থাকে। কষ্টর ফল কখনো বৃথা যায় না, এটা সত্য কথা। কষ্ট করলেই অবশ্যই একদিন না একদিন ফল হবে। কষ্টর কোনো বিকল্প নেই, কষ্টর কোনো বিকল্প নেই যা আছে, কিন্তু চেষ্টার কোনো বিকল্প নেই। চেষ্টা করলে অবশ্যই ফল পাওয়া যাবে, এটা কনফার্ম, কোনো মিস নাই। আপনি ফলটা একটু দেরিতে পেতে পারেন, কিন্তু ফল পাবেন, ঠিক আছে। শুধু ধান আর ধান, দেখুন থোকা থোকা ঝুলছে, দেখুন। এগুলো আনুমানিক আমার বাবা বলছে যে যেরকম ধান হয়েছে জমিতে প্রায় এক আধ বিঘা, আমরা বলি এক বিঘাতে সমান হচ্ছে 20 কাঠা। 20 কাঠাতে ধান এখন বাড়িতে আমার আব্বু যে মানে ভাবছে যে 30 মনের ওপরে যেতে পারে, মানে এত ধান হয়েছে জমিতে। আসলে দেখতে পাচ্ছেন ধানে ফলন ভালো আছে এবং প্রতিটা শীষ দেখুন। আসলে কি বলবো তা বুঝতে পারছি না।
গতবারের তুলনায় ভাই এবার আসলে ধানটা অনেক ভালো হয়েছে, তার জন্য আরও অনেক খুশি লাগছে আমাকে বা আমাদের সবাইকে। বাড়িতে সবাই মানে খুশি আছে এখন বর্তমানে। আমরা বছরে আমরা ধান করি শুধু একটাই, একটা ধান করি। যেটুকা ধান করি ধরেন প্রায় 2 বিঘার মতন ধান করি আমরা। ধান 2 বিঘা ধান করি এবং এমনি ফসলের জমি আছে, ফসলও করি, ফসল 1 বিঘা করি। এ থেকে আমাদের সংসার যায় এবং পাশাপাশি আমিও এগুলো ভিডিও করি যে আপনাদেরকে কিছু নতুন কিছু দেখাবো, তার জন্য এই ভিডিওগুলো করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নতুন, সবার কাছে আমি ভালোবাসা চাই যাতে করে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আপনাদের জন্য বা সকলের জন্য দোয়া থাকবে যেন সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারে। এবং দৃশ্যটা দেখুন, এটি হচ্ছে নদীর ধারে ধান লাগা আছে এবং <laughs> এই যে দেখতে পাচ্ছেন ধান লাগা আছে, তো এই ধানগুলো বছরে শুধু একটাই হয়। কারণ হচ্ছে এ ধান আমরা যখন লাগিয়েছিলাম তখন পানি ছিল অনেক, মানে পানিতে ধান লাগা হয়েছে, বুঝছেন, এ নদীর পানি ছিল। তখন আস্তে আস্তে পানি কমেছে, আস্তে আস্তে করে পানি কমে আর তখন এগুলোতে ধান লাগায়। এবং এ পর্যন্ত দেখুন, এবং পানিটা অনেক কমে গেছে, দেখতে পাচ্ছেন পানি অনেক কমে গেছে। এবং আমরা সাধারণত নদী থেকেই পানি দিই ধানে। যতগুলো ধান আছে এগুলো আমাদের চাচার জমি, তারাও সবাই মানে তারা বলে না, উপরে যতগুলো জমি আছে সব নদী থেকে পানি তুলে আমরা পানি দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।